চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে চিরদিনের জন্য জবান বন্ধ, মানে শত্রুর জবান চিরদিনের জন্য বন্ধ করে দিতে পারবেন ছোট্ট একটা আমলের সাহায্য। সেটা কীভাবে করবেন আমি বলে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজেরা কাজটি করতে পারবেন। তাছাড়া ওই রকম কাজ যদি আমার সাহায্য করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন যখন তখন যে কোনো কাজে। তো কাজের কথা সে কাজটা নিজেরা কীভাবে করবেন সে বিষয়ে বলি। এই যে ছোট্ট একটা আমল দেখতে পাচ্ছেন, আমলটা তৈরি করবেন সেখানে এই কাফনের কাপড়ের উপরে বসে লিখবেন। লেখা হয়ে গেলে করবেন কি, তারপরে ঠিক নিচে দিবেন হচ্ছে কি শত্রুর নাম, শত্রুর বাবার নাম, তার ঠিকানাটা দিবেন, দিয়ে আপনি ওটা তৈরি করবেন। মোট পাঁচটা তাবিজ তৈরি করবেন শুক্রবারে, ঠিক আছে, পাক পবিত্র তৈরি করবেন। তো লিখবেন হচ্ছে গিয়া জাফরান খালি, গরু চেনা, তারপর হচ্ছে গিয়া পেশার রক্ত, চুক, তারপর হচ্ছে গিয়া কাকার রক্ত, সাদা মুরগের রক্ত, এগুলো একত্রে মিশাবেন, মিশিয়ে খালি তৈরি করে ওই খালি দিয়ে লিখবেন। করবেন শুক্রবার কোনো মিশ্রণের ডাল, সেটা দিয়ে লিখবেন শুক্রবারে। পাঁচটা তাবিজ লিখে হয়ে গেলে আপনি করবেন কি, দুটো তাবিজ আপনি বড় বড় পাথরের নিচে চাপা দিতে হবে, মানে নিচে একটা পাথর রাখবেন বা শক্ত কোনো জায়গা রাখবেন, তারপর উপরে তাবিজ রাখবেন, এরপরে পাথরে চাপা দিবেন দুইটা তাবিজ দুই জায়গায়, এক হাত দূরত্বের উপর ওই দুইটা চাপা দিলেন। একটা হচ্ছে গিয়ে আপনি আধ নিচে চাপা দিয়ে রাখবেন, মানে আপনার কিনার খোলা রাখবেন, একেবারে খোলা রাখবেন, নিচে আছে পায়ের নিচে আপনি তাবিজটা রাখবেন, যাতে জলে না, যাতে গরম হয়। আর একটা হচ্ছে আপনি চব্বিশ রাত জাগতে রাত পুঁতে দিবেন। প্রথমে আপনি পানিতে ওটা ভিজাইবেন, চব্বিশ ঘন্টা ভিজানোর পর পানিতে ভিজা দিবেন তাবিজটা, তারপর রাত্রে বাড়িতে, তারপর আপনি তাবিজটা পুঁতে দিবেন, ঠিক আছে। আর একটা হচ্ছে কি আপনি ডালিম গাছ আছে না, ডালিম গাছের ডালে বেঁধে দিবেন, অথবা গাছের জড়িতে জ্বর আছে না যেখানে মূল, সেই গাছের জড়ে পুঁতে দিবেন, অথবা ওই সেখানে ছোট্ট করে বেঁধে দিবেন। তাহলে দেখবেন আপনার শত্রুর জবান একবারে বন্ধ হয়ে যাব চিরদিনের জন্য। যদি আপনার কোনো এরকম শত্রু থেকে থাকে তাহলে ওই শত্রুর জন্য আপনি কাজটি করতে পারেন, ঠিক আছে। অবশ্যই এটা কার্যকর দিবে, এটা সপ্তাহের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।